রমজানের একটি বিশেষ আমল রোজাদারদের ইফতার করানো। হাদিসে রয়েছে, যে ব্যক্তি রমজান মাসে তার উপার্জিত হালাল রিজিক থেকে কোনো রোজাদারকে ইফতার করাবে, ফেরেশতাগণ রমজান মাসের প্রত্যেক রাতে তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আর কদরের রাতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার সাথে মুসাফাহা করবেন। আর যার সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম মুসাফাহা করবেন তার অন্তর কাঠিন্য মুক্ত হবে এবং আল্লাহর ভয়ে কান্নার সময় তার অশ্রু বৃদ্ধি পাবে। পবিত্র এই রমজান মাসে মহান আল্লাহর সন্তুষ্টির আশায় রোজাদারদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে ঢাকাস্থ পন্ডিতের হাটবাসী। ছাব্বিশে রমজান বৃহস্পতিবার পন্ডিতের হাট জামে মসজিদে অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে প্রায় সহস্রাধিক রোজাদার মুসল্লি ও মাদ্রাসার শিক্ষার্থী সহ এলাকাবাসী অংশগ্রহণ করে। পন্ডিতের হাট হাফিজিয়া নুরানি মাদ্রাসা কমিটির সার্বিক তত্ত্বাবধানে ইফতার মাহফিলে প্রধান মেহমান হিসেবে বয়ান পেশ করেন কবিরহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শামসুদ্দিন। এই সময় আয়োজকরা জানান, একজন রোজাদারকে ইফতার করানো সওয়াবের কাজ, তাই আমরা চেয়েছি আমাদের এলাকাবাসীকে নিয়ে ইফতার করতে। আমরা মনে করি এমন আয়োজনের মাধ্যমে একে অপরের মধ্যে সামাজিক বন্ধন আরও দৃঢ় হবে। সামনের দিনগুলোতে সকলের সহযোগিতায় এর ধারাবাহিকতা বজায় রাখতে চাই। এদিকে ইফতার মাহফিলে আগত মুসল্লিরা আয়োজকদের ভূয়সী প্রশংসা করেন। পরে ইফতার পূর্বে গাজায় মজলুম মুসলিম উম্মাহ ও দেশ জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করেন কবিরহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ও অনুষ্ঠানের প্রধান মেহমান মাওলানা শামসুদ্দিন।